আপনি কি জানেন ফ্রি ফায়ারে কিভাবে ফ্রি ডেম অফ করতে হয় ফ্রি ফায়ারে কিন্তু নতুন নতুন ইভেন্ট আপডেট আসতে থাকে গান কিন্তু থাকে সেই সকল ইভেন্ট গান স্কিন বের করতে হলে কিন্তু আমাদের হাজার হাজার এবং হাতে টাকা না থাকার কারণে কিন্তু আমরা এইসব ইভেন্ট আপডেট বের করতে পারি না কারণে কিন্তু আপনার আইডি নুপ কালেকশন কিন্তু আপনি কি জানেন ফ্রি ফায়ার এফিসে ডেমড অফ করা যায় ছোট্ট কিছু মিশন এবং টাস্ক কমপ্লিট করার মাধ্যমে আপনারাও কিন্তু ফ্রি ফায় ডেমন্ড অফ করতে পারবে কিভাবে আপনারা ফ্রি ফায় ডেমন্ড করবেন সেটা কিন্তু দেখাবো আজকের এই ভিডিও কিভাবে আপনারা ফ্রি ফায়ার ডেমন্ড অফ করবেন সেটা মিস না করতে চাইলে কিন্তু অবশ্যই ভিডিওতে ফুল ওয়াচিং করতে হবে ভিডিও মিস করলে কিন্তু বুঝতে পারবা কিভাবে করতে হবে কিন্তু মনজস্ব করে ফুল ওয়াচিং করতে হবে ভিডিও শুরু করার আগে তোমরা তো জানো আমাদের প্রত্যেকটি ভিডিওতে আমরা কিন্তু দুটি করে উইকলি নেক্সট ভিডিও উইকল গি তোমরা কিন্তু স্ক্রিনের পাশে দেখতে পারতো সেই দুবে কিন্তু আমি দুটি উইকলি করে করি এবং দুজনকে যে আমি উইকলি গিবে করছি তার প্রুফ কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিয়ে রাখছি তোমরা চাইলে সেখানে দেখতে আমাদের আজকের এই ভিডিওতে কিন্তু দুটি উইকলি থাকছে গিয়ে পেতে কিন্তু মাসি ভিডিওতে লাইক করতে হবে সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু হবে না মাসবি কিন্তু ভিডিওতে লাইক এন্ড কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে অল সেট করে রাখতে হবে যাতে আমাদের প্রত্যেকটা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে এগুলো হয়ে গেলে তিনটা ফ্রি ফায়ার গ্রুপে এই ভিডিওটা শেয়ার করে দিয়ে কমেন্ট বক্সে তোমার গেম ইউ দিয়ে দিলেও হয়ে যাবে ভিডিও উইকলি আমরা আমাদের নেক্সট ভিডিওতে প্রকাশ করে गाइस তোমরা কিভাবে এমনটা সেটা জানা গেছে ছোট্ট ফুলফুডিয়ার শুরু করা যাক হ্যালো গাইস আসসালামু আলাইকুম বিশান্ত এন্ড ওয়েলকাম টু বডলা সুন্দর ইউটিউব চ্যানেল তো কেমন আছো তো বরাবরের মত নতুন একটা ভিডিও সাথে হাজির হলাম আমরা ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দিয়ে বুঝে গেছো বাকিটা ফুল ভিডিও ওয়াচিং করো তাহলে মানে বেশি বেশি ফ্রি ফায়ার ভিডিও ডাউনলোড আপ করতে পারবা গাইস তোমাদের মধ্যে এক সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছিল ভাই এমন একটি অ্যাপ দেখেন যে অ্যাপের মাধ্যমে আমরা চাইলে ফ্রি ফায়ার ডাউনলোড আপ করতে পারবো এবং চাইলে কিন্তু বিকাশ না হতে টাকাগুলো উইথড্র করে নিতে পারবো এবং ভাই লিটারালি সেই কমেন্টে কিন্তু প্রায় দেড়শোর মতো লাইক এসেছিল যার কারণে কিন্তু সেই অনুযায়ী আজকে ভিডিওটা তৈরি করা তোমাদেরকে আজকে এমন একটি আর্নিং সাইট দেখাবো যেখান দিয়ে তোমরা চাইলে কিন্তু ফ্রি ফায়ার ডাউনলোড আপ করতে করতে এবং চাইলে কিন্তু বিকাশ নগদের টাকাগুলো উইড্রো মেনে নিতে পারবা তো কিভাবে তোমরা ডায়মন্ড গুলো টপ আপ করবা এবং চাইলে বিকাশ নগদে টাকাগুলো উইড্রো করবা কোন সাইট থেকে কি কি করবা সেই সকল কিছু কিন্তু দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে তার কিন্তু মনোযোগ সহকারে ফুল ভিডিও ওয়াচিং করতে হবে ভিডিওর একটি অংশ মিস করা যাবে না তাহলে কিন্তু ফ্রি ফায়ার ডায়মন্ড টপ করতে পারবে না এবং কিন্তু বিকাশ নগদের টাকাগুলো উইড্রো নিতে পারবা না তো গাছ দেখতে পাচ্তেছ আমি কিন্তু সেই সাইডে চলে এসেছি তোমাকে ফার্স্ট আমি প্রুভ করে দেখিয়ে দিবো এই সাইডটিকে আসলে টাকা দেয় কিনা আমি কিন্তু এই সাইডে বিভিন্ন ধরনের মিশন টাস্ক কমপ্লিট করে কিন্তু টাকা জমিয়েছি এসে প্রায় টেন কে টাকা এটাকে এবার আমি উইড্রো মারবো তার জন্য এখানে প্রোফাইল বাটনে একটা ক্লিক করে দিব দেন উপর থেকে কিন্তু একটা উইড্রো অপশন দেওয়া আছে সিম্পলি সে উইড্রো অপশন একটা ক্লিক করে দিব তার আগে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমাদের অ্যাকাউন্টে প্রায় টেন কে প্লাস টাকা আছে সো এই টাকাগুলো কিন্তু আমি এখান থেকে জমিয়ে এসে দেখতে পারতেছ অনেকগুলো ইনকাম করে তো এবার কিন্তু আমি আজকে এই টাকাগুলো উইড্রো করতে হবে তার জন্য উপর থেকে উইড্রো বাটন একটা ক্লিক করে দিব দেন নিচের থেকে তুমি দেখতে কত টাকা হলে তুমি কিন্তু উইড্রো মারতে পারবে যেহেতু আমার 10k প্লাস টাকা দেওয়া আছে নিচের দিকে কিন্তু কিন্তু অ্যাড ক্লিক করে আমি আমার বিকাশ নাম্বার অথবা নগদ নাম্বার কিন্তু এখানে অ্যাড করতে পারবো দেখতে আমি কিন্তু আমার বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার কিন্তু এখান থেকে অ্যাড অ্যাড করে করে তোমরা কিন্তু এভাবে দিবা প্রথমে তোমাদের ওয়ালেট নেম বিকাশ নগদ তারপরে মোবাইল নাম্বার তারপর নিচে একটা নাম তারপরে ইমেল দেন এখানে তোমরা কিন্তু আবার সেই মোবাইল নাম্বারটা দিয়ে দিবা দেন নিজেদের কিন্তু তোমাদের সামনে সেভ অপশন চলে আসবে তো আমি আগেও একবার করেছি তার জন্য কিন্তু আমার কাছে এরকম অপশন চলে আসতে যেহেতু আমি সবগুলো টাকা উইথড্র করবো তার জন্য কিন্তু সব টাকা উত্তোলন করুন সে অপশনে কিন্তু আমি ক্লিক করে দেবো তোমরা চাইলে কিন্তু হাফ হাফ করে পেমেন্ট নিতে পারো নিম্ন কিন্তু দুশো আটচল্লিশ টাকা যেটা দেয় কিন্তু দুটা উইকলি প্লাস হয়ে যাবে তোমরা চাইলে সেই টাকাগুলো কিন্তু হাত খরচ হিসাবে রেখে দিতে পারো তার জন্য তোমরা এখান থেকে সর্বোচ্চ উত্তোলন করুন এই অপশন এটা ক্লিক করে দিব যে কিন্তু আমার সকল ডিটেলস দেওয়া আছে দেন এখান থেকে উত্তোলন করুন যে অপশনটি আছে সেই অপশনে কিন্তু আমরা সিম্পলি একটা ক্লিক করে দেবো এবং এখানে তোমরা দেখে নিবা তোমাদের চার্জ হিসাবে কিন্তু জিরো টাকা কেটে নিচ্ছে উত্তোলন করুন অপশনে কিন্তু ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু অ্যাকাউন্টে জিরো টাকা হয়ে গেছে তার মানে আমাদের কিন্তু উইড্রোটা হয়ে গেছে এবার চলো তোমাকে দেখানো যায় তো এখান থেকে আমরা এবার চলে যাবো এই যে উত্তোলন বিবরণ এই অপশনটা চলে যাবো এবং দেখবো আমাদের অর্ডার কতটুকু আছে দেখতে পাচ্ছ এর আগেও কিন্তু আমি এখান থেকে অনেকবার টাকাগুলো উইড্রো মেরে নিয়েছি এখানে কিন্তু আমাদের অর্ডারটা পেন্ডিং অপশন চলে আসে যখন কমপ্লিট হবে তখন কিন্তু আমাদের টাকা গুলো কিন্তু দেখতে পাচ্ছি পেমেন্ট সাকসেসফুল লেগে উঠছে তার মানে কিন্তু আমাদের টাকা চলে আসছে এবার মোবাইল স্ক্রিনে দেখানো পারছো আমাদের বাটন ফোনে কিন্তু অলরেডি টাকাটা কিন্তু চলে এসেছে তোমরা কিন্তু লাইভ প্রুফ দেখে নিতে পারছো আমাদেরকে কিন্তু তারা কিন্তু আজকে পেমেন্ট করেছে এবং আমি কিন্তু দশ হাজার প্লাস টাকা উইড্রো করেছি সেই সম্পূর্ণ টাকা কিন্তু এখানে চলে আসছে তোমরা কিন্তু লাইভ প্রুফ কিন্তু দেখতে পারতেছো তো এবার তোমাদের মধ্যে অনেকে বলবো কিভাবে পাই আমরা এই সাইডে কাজ করবো so wait wait guys

তাহলে কিন্তু তুমি আমার ওয়েবসাইটে চলে আসবে আমার ওয়েবসাইটে এসে তুমি উপর থেকে থ্রি লেন বাটনে ক্লিক করে দেবা নিচের থেকে বা উপরের দিকে কিন্তু একটা সার্চ বক্স পেয়ে যাবা সেই সার্চ বক্সে গিয়ে সার্চ করবা এফ জিরো ওয়ান এটি লিখে সার্চ করে দিলে কিন্তু তোমার সামনে এরকম একটা পোস্ট হয়ে যাবে পোস্ট ক্লিক নিজে দিকে কিন্তু দেখতে পারবে সাইন আপ অপশন দেওয়া সাইন আপ নাই একটা ক্লিক করলে তুমি কিন্তু এই ওয়েবসাইটে চলে আসবে আর ওয়েবসাইটে এসে তোমার কিন্তু প্রথমে এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে এখানে তোমাদের ফোন নাম্বার অথবা জিমেল ইউজ করে অ্যাকাউন্ট খুলতে পারো অ্যাকাউন্ট খোলার জন্য তোমরা উপরে তোমাদের একটি জিমেল অ্যাড্রেস দিয়ে দিবা অথবা ফোন নাম্বার দিয়ে দিবা তোমরা সেম সেম দুইটা করে পাসওয়ার্ড রেখে দিবা তাহলে তোমরা কিন্তু না করলে তোমরা উইড্র মারো তোমাদের টাকা কিন্তু আসবে না এবার একটি কাজটি তাহলে তোমাদের অ্যাকাউন্টে টাকা আসবে না তার জন্য দেখতে পারতাছো নিজের দিকে একটা স্ক্যান অপশন দেওয়া আছে সিমলি সেই স্ক্যান অপশন একটা ক্লিক করে দিবা দেন দেখতে পারছো লেখা আছে ফোন নাম্বার সাথে যুক্ত করুন সে ক্লিক করে দিয়ে তোমাদের সামনে কিন্তু এরকম অপশন চলে আসবে তোমরা এখানে ফোন নাম্বারটি আছে সিম্পলি সেই ফোন নাম্বারটি

কিন্তু এই নাম্বারগুলো সেখানে বসিয়ে দিবা এবং কাজ করতে পারো যত বেশি নাম্বার অ্যাড করবে তত বেশি তোমার কিন্তু প্রফিট হবে আর নিজের দিকে অনেকগুলো মিশন দেওয়া আছে সেই মিশনগুলোই তুমি কিন্তু কমপ্লিট করতে পারো তাছাড়া কিন্তু রেফার করে তুমি আর্নিং করতে পারো রেফার করার জন্য তোমার কিন্তু একশো তিরা করে টাকা দেওয়া হবে যে রেফার লিঙ্ক দেওয়া আছে সেই রেফার লিঙ্কের মাধ্যমে তুমি যাকে সাইন আপ করাবে সেও কিন্তু কিছু টাকা প্রফিট পেয়ে যাবে এবং তুমিও কিন্তু তেরাশি টাকা পেয়ে যাবে একশো তিরাশি টাকা ওই অ্যাপ গাইস দেখতে পারা তোমরা কিভাবে সম্পূর্ণ ফ্রি তে ফ্রি ফায়ার ডায়মন্ড অফ করবে করি ভিডিওটি দেখে তুমি অনেক কিছু শিখতে পেরেছো যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক করবো চ্যানেল নতুন হলে চ্যানেল অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করা কারণ এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেল প্রতিনিয়ত আপলোড করে থাকি কাজ তুমি আরো বেশি বেশি ডেমনটা অফ করতে চাও তাহলে ভিডিওগুলো ভিডিও করতে পারো দেখা হচ্ছে ওই ভিডিওতে